BOIPATTAR চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পালকের চেয়েও হালকা, কিন্তু পনেরো জন শক্তিশালী পালোয়ান তারাও বেশিক্ষণ ধরে রাখতে পারে না। এবার তুমি আমাকে বলো সেটা কি? এই ধাঁধার সঠিক সমাধান হবে, এখানে শুধু পনেরো জন শক্তিশালী পালোয়ান কেন, একশো জন শক্তিশালী পালোয়ানও বেশিক্ষণ নিঃশ্বাস বা শ্বাস ধরে রাখতে পারবে না। অর্থাৎ ধাঁধাটির সঠিক সমাধান হবে নিঃশ্বাস বা শ্বাস। এখানে দেখো বরফ, তার উপর গুণের চিহ্ন দেওয়া আছে। এই দুটিকে মিলিয়ে একটি অর্থপূর্ণ বাক্য হবে। তোমাকে বলতে হবে বাক্যটি কি। এই ধাঁধার সঠিক সমাধান হবে, এই গুণের চিহ্নতে বোঝানো হয়েছে নট, আর বরফের ইংরেজি হলো আইস। এই দুটিকে মিলিয়ে দেখো উত্তর হবে নোটিশ। এমন কে আছে যে বাঁধা অবস্থায় থাকলে আকাশে উড়তে দেখি, কিন্তু খোলা অবস্থায় উড়তে পারে না? এবার বন্ধুরা তোমরা আমাকে বলো ধাঁধাটির উত্তর কি হবে? এই ধাঁধার সঠিক সমাধান হবে ঘুড়ি, কারণ ঘুড়িকে দড়ি দিয়ে না বাঁধলে উড়তে পারা অসম্ভব। ইংরেজি বর্ণমালায় ছাব্বিশটি অক্ষর আছে, সেখান থেকে এফ ও I R এক্সকে বাদ দিলে মোট কতগুলি অক্ষর থাকবে? এই ধাঁধার সঠিক সমাধান হবে F O I R X K. ছাব্বিশটি অক্ষরের মধ্যে এইগুলোকে বাদ দিলে কুড়িটি অক্ষর থাকবে। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। রহিমবাবুর দুই মেয়ে একই মাসে, একই দিনে, একই সপ্তাহে, একই হসপিটালে জন্মগ্রহণ করল, কিন্তু তাও তারা যমজ নয় কেন? বুদ্ধি থাকলে ধাঁধার উত্তর দিয়ে দেখাও। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক এই ধাঁধার সঠিক সমাধান। এখানে বলা হয়েছে একই মাসে, একই দিনে, একই সপ্তাহে, একই হসপিটালে জন্মগ্রহণ করেছে, তবুও তার দুই মেয়ে যমজ নয়, কারণ তারা যখন জন্মেছিল তাদের বছরগুলো আলাদা ছিল, তাই তারা যমজ নয়। অর্থাৎ এখানে কোনো বছরের কথা উল্লেখ করা হয়নি, তাই যে কোনো বছরে তাদের জন্ম হতে পারে। এখন ধাঁধাটির সঠিক সমাধান হবে তাদের জন্ম হয়েছিল আলাদা আলাদা বছরে। আচ্ছা, তুমি কি বলতে পারবে সজলবাবু দিনরাত খাটে তবুও তার কোনো উন্নতি হয় না কেন?
এই ধাঁধার সঠিক সমাধান হবে সজলবাবু খাট বা বিছানায় যদি দিনরাত থাকে তাহলে উন্নতি করবে কখন? অর্থাৎ তিনি দিনরাত বিছানায় থাকেন, তাই তার কোনো উন্নতি নেই। আচ্ছা, তুমি কি বলতে পারবে ক্রিসমাসের আগে নিউ ইয়ার সেলিব্রেট করা হয় কোন দেশে? তুমি যদি সবার আগে উত্তরটি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জানাতে পারো। এই ধাঁধার সঠিক সমাধান হবে ক্রিসমাসের আগে নিউ ইয়ার সেলিব্রেট করা হয় প্রত্যেকটি দেশে, কারণ নিউ ইয়ার প্রত্যেকটি দেশেই আসে আর প্রত্যেকটি দেশই সেলিব্রেট করে, তাই ধাঁধার সঠিক সমাধান হবে প্রত্যেকটি দেশেই।